আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে বছরের প্রথম কাঁঠাল কিনছি, আর আমার ছেলে অনেক দিন হয়েছে কাঁঠাল কাঁঠাল বলতেছিল, কাঁঠাল খাবে। তো ফাইনালি আজকে বাজারে গেছি, যাওয়ার পরে একটা কাঁঠাল দেখে পছন্দ হয়েছে, সেই কাঁঠালটা নিয়ে আসছি। আর এই সেই কাঁঠাল, আর কাঁঠালের রোয়াগুলো কেমন সেটা আপনাদেরকে দেখাবো। এই উঠাও তো দেখি, হ্যাঁ, কেমন খাইছো?
খাইলাম তো, ভালোই আছে।
দেখি, এই যে, এই যে দাঁড়ান, এই যে এই সাইজের কাঁঠালের রোয়াগুলা আসলে আমি নিয়ে আসার পরে ভাঙ্গে আগে খাওয়া দাওয়া মানে খেয়ে নিছি, দেখলাম যে কেমন। তবে অনেক মিষ্টি। আর একটা জিনিস বিশেষ করে বলি আপনাদেরকে, সেটা হচ্ছে গ্রামে থাকলে মানে বছরের যে ফলগুলা, যেমন কাঁঠাল, আম, লিচু, তারপরে হচ্ছে আর কি
যে কোনো ফলই হোক না কেন,
মানে টাটকা টাটকা খাওয়া যায়। এই জন্য গ্রামের ভূমিকাটা অনেক বেশি থাকে। এই দেখেন আপনার ভাবিও কিন্তু খাচ্ছে, আমিও খাবো। ওই যেখানে আমার ছেলেকে উঠাইয়া দিচ্ছে অনেকগুলা, এখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছি। তো ভিউয়ার্স, এই বছরে প্রথম আজকে কাঁঠাল খাচ্ছি। কয়েকদিন আগে মানে কাঁঠাল খাওয়ার নেশাটা অনেক বেশি জাগছিল, বাট ওই সময় কাঁঠাল পাই নাই, বাজারে গিয়ে দুই একদিন ঘুরে আসছি। আর আজকে হঠাৎ করে আপনার ভাবি মনে করে দিছে, তো ভাবলাম যে দেখি বাজারে যাই পাই। তো যাওয়ার পরে দেখি অনেকগুলা কাঁঠাল বাজারে উঠছে, তো কিনলাম। আর কাঁঠালের দাম কিন্তু খুব একটা বেশি না। যে কাঁঠাল এটা কিনছি হচ্ছে 50 টাকা নিছে আমার কাছ থেকে, 70 টাকা দাম চাইছিল, পরে 50 টাকা দিয়ে নিয়ে আসছি। আর খাইতে অনেক বেশি মজা লাগতেছে, কারণ কাঁঠাল যার কাছ থেকে নিছি উনি বলছে যে কাঁঠাল অনেক ভালো হবে। আসলে ওনার কথার দাম আছে। মিষ্টি আছে, বেশ মিষ্টি, মানে খুবই মজা। তবে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাইতে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, বুঝছেন? আপনাদের কাছে কি দিয়ে খাইতে ভালো লাগে কমেন্টে জানাবেন অবশ্যই। আর আপনার ভাবিকে দিছি হচ্ছে কাঁঠাল রোয়া উঠাইতে দিছি, কারণ আমি প্রথমে উঠাইতে গেছিলাম, আমি পারি না, কারণ পিছলা যায়। তো কাঁঠালের কিন্তু উপকারিতাও আছে, আবার অপকারিতাও আছে। অপকারিতা কি? সেটা হচ্ছে যাদের লিভার দুর্বল, হজম শক্তি কম, তারা কাঁঠাল থেকে বিরত থাকবেন, কারণ পেট খারাপ করতে কিন্তু বেশিক্ষণ লাগবে না, ঠিক আছে? আর হচ্ছে কাঁঠাল খাইলে যাদের হজম শক্তি ভালো তাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার হয়। আর যেহেতু বছরের ফল, অবশ্যই সবাই কম বেশি খাবেন।
তো আমরা এখন খাবো, আপনাদের সাথে শেয়ার করলাম এই কারণে। তো সবাই ভালো থাকবেন, এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।